রিক্সাওয়ালা স্বামী মডেল স্ত্রীর সাথে ঝগড়াঝাটি মারামারিতে পেরে উঠতে না পেরে অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন তাকে ডিভোর্স করবেন। এলাকাবাসী সবাইকে ডেকে জমায়েত করেছেন। আমরা আজকে এই বিষয়ে তার সাথে কথা বলবো। ভাই, আপনি তো একজন রিক্সাওয়ালা, আপনাকে কোন শয়তানে লারা দিছে যে আপনি একটা মডেল বিয়ে করতে গেছেন, এখন এই যে সমস্ত লোকগুলার এইভাবে পেরেশানি দিতেছেন?
হ্যাঁ, এই জন্যই তো শিক্ষা পাইছি, প্রতিদিন বউদের মারে। এক চর আমি দিবের গেলে 10টা চর খাই।
এই মারবো না কি করব?
ওনাকে একটু বলতে দেন, ওনাকে একটু বলতে দেন আগে।
কি বলতে দিব? আপনি যে আমার নামে কি বলতেছেন? হ্যাঁ, আপনি যান তো এখান থেকে যান। কই থেকে আসছেন আপনি? কি আপনার পরিচয় কি?
আমি সাংবাদিক।
আপনি সাংবাদিক?
হ্যাঁ।
সাংবাদিকের মতো কথা বলেন।
দর্শক বুঝতেই পাচ্ছেন, আসলে দরজাল বললে দরজালকে ছোট করা হবে ওনার কাছে। যাই হোক ভাই, আপনি বলেন।
এই তুই যে পরকিয়া করছস, তুই যে প্রতিদিন মাইয়াগুলোকে ডেটিং এ যাস, আমি জানি না? আমি কি জানি না?
আমার মতো রিক্সাওয়ালার হাতে কিরা ডেটিং করবি তুই?
হ্যাঁ,
তুই আমি পাগল হয়েছিলাম, তাই তোর সাথে মনে কর বিয়ে হয়েছে, তোর সাথে বিয়ে হয়েছে দিয়ে আজ আমার এই পর্দায়। আমার মতো রিক্সাওয়ালা থেকে ডেটিং করবি? হ্যাঁ, তুই মডেল দিয়ে আমার সাথে মনে কর ডেটিং আসছিলি আর বিয়ে পড়তে। ভাই গলায় আমার ধরেন কাটা ঠিক গেছে, এ তো কাটা, জবর কাটা ভাই।
এই ঘরে টাকা দেস, টাকা কি করস? প্রতিদিন টাকা কি করস কামাই করে? হ্যাঁ, আমার শ্বাস পূজা আছে না, এগুলো পোশাক দিতে পারিস না আমারে? তোরে বিয়া করাটাই আমার ভুল হইছে।
দর্শক, একজন হচ্ছে হাইপারসনিক মিসাইল, আরেকজন ব্যালিস্টিক মিসাইল, মানে কেউ কারোর চাইতে কম না, কথা বুঝতে পারছেন? এই জন্য হয়তো বা তাদের মধ্যে বনিবনতা কম, আপনারা স্বচক্ষেই দেখলেন। হ্যাঁ ভাই, তারপর বলেন।
ভাই স্বামী হিসেবে বুক শাসন করার আমার অধিকার আছে না?
জি আছে।
হ্যাঁ, আমি কি একটা ধমক দিতে পারবো না? পারবেন?
এই তুই কি শাসন করবি? তুই কি শাসন করবি?
দেখছেন কাহিনী, দেখছেন?
দর্শক, এই সংসার টিকবে না।
হ্যাঁ,
এই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি, মুরব্বী। এই যে আপনার এলাকায় এই ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এটা কিভাবে সমাধান করবেন? এই মেয়েটা তো কথাই শোনে না।
আসলে ভাই আমার ভাতিজা মুকবুল, তারে আগেই বলছিলাম যে দেখো বাবা, এরকম মডেল কন্যা এই গ্রামে নিয়ে এসো না, তাহলে তোমার কপালে আরো দুর্গতি হতে পারে।
আপনি এসে আরো বেশি কথা বলতেছেন।
দেখেন ভাই,
কথা মাটিতে পড়বে দেনা ভাই, কথা মাটিতে পড়বে দেনা। আমি করি শাসন আর সে করে আমাকে শোষণ। এই শোষিত হতে হতে আমি শেষ হয়ে গেছি। কবে যিনি মাঠে তুলে চলে যাই, আমি তোর কাছে মাপ চাইতেছি বোন, তুই আমাকে ছাড়ি চলিস, তালাক দে।
কি লিগা তোরে আমি সারমু?
আমি তোর তালাক দিচ্ছি।
তোরে আমি শখ করে বিয়ে করছি না, আমি সারমু কেন?
আমার আরগোর মাংস খাবি, আমার আরগোর মাংস খাবি।
হ্যাঁ হ্যাঁ, তোরা হাত খামু, মুগুর যা খামু,
এ কার্তিক ভাই কিছু কও না তো, আমার কোনো দোষ আছে কত? কার্তিক ভাই কিছু কও।
বলেন, কিছু বলেন।
তারপরে তোর সারমু।
আচ্ছা ভাবি, আচ্ছা আপনি কি জানতেন না তার অবস্থা?
হ্যাঁ,
তার অবস্থা জেনেই তো আসছি, তার অবস্থা জেনে আসছি না, তাকে আমি ভালোবেসে বিয়ে করছি না।
আচ্ছা, আমরা আমরা আমরা
কিছু স্যাক্রিফাইস করেন।
তো সে পরকিয়া করবে, আমি এটা মাইনা নিমু?
আমরা আমরা একটু
আসছে
আমার তো মন চায় ওরে আমি মাইনা লই, মাইনা লই ওরে আমি।
না না না, এই আর শোনেন ভাবি,
আর বেয়াদব আস্তা বেয়াদব এই মহিলা।
মানে মুরব্বীর আছে না?
মুরব্বী, এটা আমার তো মনে হয় এটা আপনি সমাধান করতে পারবেন না।
তুমি না, এটা এখানে তো তুমি কোনো গণ্যমান্য কোনো মানছো না তুমি এখানে। তুমি কি ধরনের বেয়াদব মহিলা?
আপনি কি জানেন?
তুমি তুমি আমার বাইচার উপরে আমাদের সামনে টর্চারিং করতেছো, তাহলে তো আউলে কি করতে পারো তুমি?
আমি মান শোনার ভাই কিছু কই না ভাই, আমার প্রতিদিন সকাল দুপুর রাত নাই, যখন আসি তখন খালি খাবির দেওয়ার পরিবর্তে খালি পেটনি, জুতো হিল নাই ভাই, তিন বেলাই তো পেটে ভাই, আমি থাকতে পারি না, তিন বেলাই থেরাপি।
মানে তিন বেলায় থেরাপি, তিন বেলায় থেরাপি।
আমার ভুল হয়েছিল, একটা ইতিহাস আছে। মনে করেন যে এই মেয়ে প্রতিদিন ধরেন মডেলিং করবে যেত, মিউজিক ভিডিও, আগে খুব মিষ্টি মিষ্টি কথা কইতো, আমার রিক্সাই চলাফেরা করতো। আস্তে আস্তে দুই একদিন কথা কইতে কইতে একটা প্রেমের সম্পর্ক হয়, সম্পর্ক আমি বিয়ের সাথে করছি, আমি বিয়ে করছি মানে গু খাইছি, এখন গু খাইছি আর কি।
ঠিক আছে
এই একদম কথাবার্তা ঠিক করে কবি।
কে তোমার তো আগেই কইছিলাম।
তোরে আমি ছাড়তাম না আর তুই আমার ছাড়তে পারবি না, মাইর চলবে।
দর্শক, আপনারা স্বচক্ষে সমস্ত ঘটনায় দেখলেন। আবেগের বশে অনেক কিছুই করা যায়, কিন্তু সেটার পরিণাম খুব খারাপ হয়ে যায়। এই ধরনের কাজ করার আগে অবশ্যই ভেবে নেবেন এটার ফলাফল কি হবে।